আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, উত্তরায় মসজিদের ইমামকে ঘুষি মেরে হত্যার দাবি যা জানা গেল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় উত্তরায় জামে মসজিদের ইমামকে ঘুষি মেরে হত্যার ঘটনার একটি খবর প্রচারিত হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, মধ্যরাতে র্যাবের অভিযানে আরসার চার সন্ত্রাসী গ্রেপ্তার। ময়মনসিংহ নগরীর নতুন বাজার মোড়ে বহুতল গার্ডেন সিটি ভবনে অভিযান চালিয়ে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার চারজন কুখ্যাত সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র্যাবের সদস্যরা। এর মধ্যে দুইজন পুরুষ, দুইজন নারী ও দুইটি শিশু রয়েছে। এদিকে Bangladesh চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। আগামী ছাব্বিশে মার্চ চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেন। এর প্রথমবারের মতো দ্বিপক্ষীয় সফরে আগামী ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে জানাবো, দ্রুত নির্বাচন দিয়ে দিন, সংস্কার করবে বিএনপির নেতারা, বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে দিন, প্রয়োজনে সব সংস্কার করবে নির্বাচিত সরকার। দেশে আইনের শাসন বাস্তবায়ন না হলে স্থিতিশীলতা আসবে না। এদিকে ওদের সংস্কার প্রয়োজনে পরিবর্তন করব, সরকারকে হুঁশিয়ারি দিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, আমরা ক্ষমতায় গেলে আমরা অন্যান্য রাজনৈতিক দলদের নিয়ে বর্তমান সরকারের সংস্কার পরিবর্তন করব। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের হুঁশিয়ারি উপেক্ষা করে মার্কিন যুদ্ধজাহাজে হুতিদের হামলা। মার্কিন স্বার্থে হামলা বন্ধ করতে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে ট্রাম্পের নির্দেশে ইয়েমেনের হুতি স্থাপনা লক্ষ্য করে শনিবার হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। ওই হামলায় নিহত হয়েছে তেপ্পান্ন জন। তবে ট্রাম্পের হামলার হুমকি উপেক্ষা করে ফের মার্কিন যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে হুতি যোদ্ধারা। আর সতেরোই মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেছে কিনা সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে সবার আগে গুরুত্বপূর্ণ সংবাদগুলো তাদের কাছেও পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
উত্তরায় মসজিদের ইমামকে ঘুষি মেরে হত্যার দাবি নিয়ে যা জানা গেল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে রাজধানীর উত্তরায় তেরো নম্বর সেক্টরে গাউসুল আজম জামে মসজিদে তারাবির নামাজ পড়ানোর সময় ইমামকে অন্য এক মুসল্লি ঘুষি মেরে হত্যা করেছে, যা মিথ্যা এবং কেবলই গুজব বলে জানা গেছে। তথ্য যাচাইকারী সংস্থা রিমার স্ক্যানারের অনুসন্ধান বলছে, উত্তরার গাউসুল আজম জামে মসজিদে অন্য মুসল্লির ঘুষিতে ইমামের মৃত্যুর বিষয়টি মিথ্যা। হামলার শিকার ব্যক্তিও মারা যাননি, তিনি মসজিদের কোনো ইমামও নন। এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার সহ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এমন দাবির ব্যাপারে কি ওয়ার্ড সার্চের মাধ্যমে স্যামি জয় নামের একদল একজন সংবাদকর্মী ফেসবুক অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যায় ভিডিওটি। গত মার্চ সাত তারিখে প্রচার করা ভিডিওটি এর শিরোনাম গাউসুল আল গাউসুল আজম মসজিদে মারামারি। দাবি করা হলেও এই ঘটনায় কারো মৃত্যুর কথা উল্লেখ করা হয়নি। পোস্ট অনুযায়ী পাওয়া তথ্যের সূত্র ধরে কিওয়ার্ড সার্চের মাধ্যমে একটি দৈনিক পত্রিকার ওয়েবসাইটে গত তেরোই মার্চ উত্তরায় তেরো নম্বর সেক্টরে মসজিদে ভাইরাল ভিডিওটি কাটছাট করা ও গুজব মুসল্লিসহ সুস্থ শীর্ষক শিরোনামে প্রকাশ হওয়া একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদন অনুযায়ী মসজিদে পেশ ইমাম মাওলানা মুফতি জুনায়েদ কাসেমি বরাতে জানানো হয়েছে, অন্য এক মুসল্লির ঘুষিতে লুটিয়ে পড়া ব্যক্তি একদম সুস্থ ও স্বাভাবিক রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি কাটছাট করে তৈরি করা হয়েছে। মূল ভিডিওতে লুটিয়ে পড়া ব্যক্তিকে এক মিনিট পরই উঠতে দেখা গেছে। আরও জানা যায়, হামলার শিকার হওয়া ব্যক্তির নাম আনারুল কিবরিয়া। ওই ব্যক্তির স্ত্রীও সুস্থতার কথা জানিয়েছেন। এ ব্যাপারে গাউসুল আজম জামে মসজিদের অফিস সহকারী নুরুল ইসলাম জানিয়েছেন, হাতাহাতির ঘটনা ঘটেছে গত পাঁচই মার্চ ভোরে। তিনি এই ঘটনায় কয়েকটি সিসিটিভি ফুটেজ সরবরাহ করেন, যেখানে হামলার শিকার ব্যক্তিকে কিছুক্ষণ পর সুস্থ অবস্থায় মসজিদ থেকে হেঁটে বের হতে দেখা গেছে। মধ্যরাতে র্যাবের অভিযানে আরসার চার সন্ত্রাসী গ্রেপ্তার। ময়মনসিংহ নগরীর নতুন বাজার মোড়ে বহুতল গার্ডেন সিটি ভবনে অভিযান চালিয়ে আরাকান স্যালভেশন আর্মির চারজন কুখ্যাত সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দুইজন পুরুষ, দুইজন নারী ও দুইজন শিশু রয়েছে। সোমবার সতেরোই মার্চ রাত একটার দিকে ভবনটির দশতলায় এ ব্লক থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ভবনের অন্য বাসিন্দারা। পরে অভিযানকারী দলটি আটক হওয়া ব্যক্তিদের গাড়িতে তুলে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। এর আগে রাত পৌনে দুইটার দিকে নগরীর নতুন বাজার মোড় এলাকায় গার্ডেন সিটি ভবনের সামনে অবস্থান নেয় র্যাব। অভিযানিক দলটির বেশিরভাগ সদস্য ভবনের ভেতরে ঢুকে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে অভিযান পরিচালনা করে। অভিযানকালে আটককৃতদের কাছ থেকে কি কি জব্দ করা হয়েছে তা এখনও স্পষ্ট করে জানা যায়নি। তবে এ বিষয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। জানা গেছে, Arakan Rohingya Salvation Army ARSA বাংলাদেশে অনেকদিন ধরে ঘাপটি মেরেছিল। তাদের গ্রেপ্তার করতে র্যাবের উচ্চতর তদন্ত বাহিনী অনেকদিন ধরে চেষ্টা করছিল। অবশেষে তাদের ময়মনসিংহ থেকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন স্থানে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মিয়ানমার থেকে বাংলাদেশে ঢুকে তারপর সন্ত্রাসী কার্যক্রম চালানোর ষড়যন্ত্র করছিল। গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে র্যাবের কর্মকর্তারা। Bangladesh চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে চায়। তাই ধারাবাহিকতায় চীনের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বাণিজ্যিক বড় অংশীদার হচ্ছে চীন। চীন সফরে গিয়ে বাংলাদেশ ও চীনের সঙ্গে আরও সম্পর্ক গভীর করার চিন্তাভাবনা করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই আগামী ছাব্বিশে মার্চ চীন সফরে যাচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টা তার কার্যালয় সূত্র থেকে জানিয়েছে, প্রধান উপদেষ্টাকে নিতে চীনের সরকার প্রেসিডেন্ট শি জিনপিং এর মাধ্যমে একটি বিমান আসছে। সেই বিশেষ বিমানে চড়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীনের সরকার মুখিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কি কি দেয়া যায় এবং ডক্টর ইউনূসের সরকার কি কি আনতে পারে সেটি তারা দেওয়ার জন্য প্রস্তুত বলে জানিয়েছে চীনের রাষ্ট্রদূত। জানা গেছে, বাংলাদেশকে সহায়তা করতে পারলে চীন অনেক খুশি হবে, কারণ চীনের অন্যতম শত্রু হচ্ছে ভারত। তাই ভারতকে কন্ট্রোলে রাখতে বাংলাদেশকে সবসময় পাশে দরকার চীনের। এজন্য বাংলাদেশকে সব রকমের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করেছে চীন। জানা গেছে, চীন সফর উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। সেই বৈঠকে অংশগ্রহণ করার জন্যই তিনি চীন সফরে যাচ্ছেন। দ্রুত নির্বাচন দিয়ে দিন, সংস্কার করবে নির্বাচিত সরকার, বললেন বিএনপি নেতা দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দ্রুত নির্বাচন দিয়ে দিন, সংসদীয় সরকার, নির্বাচিত সরকার সংস্কার করবে, প্রয়োজনীয় সব সংস্কার করবে। দেশের আইনের শাসন বাস্তবায়ন না হলে স্থিতিশীলতা আসবে না। নির্বাচিত সরকার ছাড়া কোনোভাবেই স্থিতিশীল আসা সম্ভব নয়। শনিবার ষোলোই মার্চ বিকেলে নাটোর সদর উপজেলার ভাঙাপাড়া আলোচনা সভা ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেছেন, আমরা সংস্কারের অনেক কথাবার্তাই শুনছি, কিন্তু বাস্তবে সংস্কার চোখে দেখছি না। যতই কালক্ষেপণ করবেন, নির্বাচনকে প্রলম্বিত করবেন, ততই দেশে আরও অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করবে। সুতরাং দেশকে শান্ত রাখতে এবং পরিস্থিতি উন্নতি করতে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া। এরপর নির্বাচিত সরকার এসে সব রকমের সংস্কার করবে। বর্তমান সরকার নির্বাচিত নয় উল্লেখ করে তিনি আরও বলেছেন, এ সরকার নির্বাচিত সরকার নয়, জনগণের ভাষা বুঝবে নির্বাচিত সরকার। সুতরাং এই সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তরে সহযোগিতা করা।